আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত, তবে কিছুটা সাড়া দিচ্ছেন। এভারকেয়ার হাসপাতালে করোনারি কেয়ার ইউনিট বা সিসিইউতে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা অপরিবর্তিত আছে। টানা এক সপ্তাহ ধরে তিনি সিসিইউতেই আছেন। খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্য বিশিষ্ট হেমাটোলজিস্ট অধ্যাপক ডাক্তার নুরুদ্দিন আহমেদ জানান, ম্যাডামের অবস্থা অপরিবর্তিত, আগের মতোই আছেন। শারীরিক অবস্থার উন্নতি হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, না, আগের মতোই, উন্নতি বা অবনতি কোনোটি বলা যাচ্ছে না। এরপর জানাবো, আমরা সবার জন্য কল্যাণ রাষ্ট্র গড়ার স্বপ্ন দেখি বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা সব শ্রেণী পেশার মানুষের জন্য কল্যাণ রাষ্ট্র গড়ার স্বপ্ন দেখছি, যেখানে অভিজাত শ্রেণীও কল্যাণ লাভ করবে, আবার সমাজে বঞ্চিত পিছিয়ে পড়ারাও কল্যাণ লাভ করবে। আজ রাজধানীর একটি স্কুল পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেছেন। এদিকে ইসি পক্ষপাতমূলক আচরণ করলে আন্দোলনের হুঁশিয়ারি নাহিদ ইসলামের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কমিশন পক্ষপাতমূলক আচরণ করলে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ আগারগাঁও প্রধান নির্বাচন commissioner C C A M M Nasir উদ্দিনের বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে এই হুঁশিয়ারি দিয়েছেন নাহিদ ইসলাম। নাহিদ বলেন, নিজ প্রতীকে ভোট সংক্রান্ত আরপিও সংশোধনীকে সাধুবাদ জানায় এনসিপি। জানাবো, নড়াইলে ঘর থেকে যুবকের মরদেহ উদ্ধার। নড়াইলের লোহাগাড়ায় উপজেলায় নিজ ঘর থেকে মোহাম্মদ ইমরুল ভূঁইয়া সাঁইত্রিশ নামের এক যুবকের গলিত মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ দুপুরের দিকে উপজেলার কুন্দশী গ্রামে নিজ বাড়ি থেকে যুবকের মরদেহটি উদ্ধার করা হয়। নিহত ইমরুল ভূঁইয়া কুন্দশী গ্রামের মৃত লুৎফার রহমান ভূঁইয়ার ছেলে। এবং সর্বশেষ জানাবো, সীমান্তে বাংলাদেশিদের হত্যার প্রতিবাদে জাতীয় যুব শক্তির মশাল মিছিল। সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর হাতে নিরীহ বাংলাদেশি নাগরিকদের অব্যাহত হত্যার প্রতিবাদে রাজধানী ঢাকায় মশাল মিছিল ও বিক্ষোভ প্রতিবাদ করেছে জাতীয় যুব শক্তি। বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কার্যালয়ের সামনে থেকে মশাল মিছিল শুরু হয়। জাতীয় যুব শক্তির এই প্রতিবাদ কর্মসূচিতে এনসিপি যুব শক্তি ঢাকা মহানগর কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। মিছিলে সীমান্তে হত্যা বন্ধ করো, নিরীহ মানুষের জীবন নিরাপত্তা চাই সহ বিভিন্ন স্লোগান দেয় অংশগ্রহণকারীরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত, তবে কিছুটা সাড়া দিচ্ছেন। এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিট বা সিসিইউতে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা অপরিবর্তিত আছে। টানা এক সপ্তাহ ধরে তিনি সিসিইউতে আছেন। খালেদা জিয়ার চিকিৎসা গঠিত মেডিকেল বোর্ডের সদস্যরা বিশিষ্ট ডেমাটোলজিস্ট অধ্যাপক ডক্টর নুরুদ্দিন আহমেদ জানান, ম্যাডামের অবস্থা অপরিবর্তিত, আগের মতোই আছেন। শারীরিক অবস্থার উন্নতি হয়েছে কি না জানতে চাইলে তিনি বলেছেন, না, আগের মতোই, উন্নতি অবনতি কোনোটি বলা যাচ্ছে না। এদিকে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে গতকাল সন্ধ্যার পর এভারকেয়ার হাসপাতালে যান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এ সময় তাকে স্বাগত জানান খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain ও অধ্যাপক ডক্টর শাহাবুদ্দিন তালুকদার। পরে চারতলায় খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিয়ে তার চিকিৎসায় নিয়োজিত চিকিৎসকদের সঙ্গে কথা বলেছেন। এর আগে দুপুরে হাসপাতালে মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার পরে তার একান্ত ব্যক্তিগত কর্মকর্তা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার খোঁজখবর নিয়েছেন। বিভিন্ন ব্যক্তিরা এখন বিএনপির চেয়ারপারসনের খোঁজখবর খোঁজখবর নিচ্ছেন। এর আগে খালেদা জিয়াকে মইনুল রোডে যখন গ্রেপ্তার করা হয়েছিল তখন কিন্তু বিএনপির কোনো নেতাকর্মীকেই তখন সেখানে দেখা যায়নি। সেদিন মাত্র দুটি বালু ভর্তি ট্রাক দিয়ে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বাসার সামনে তাকে গতিরোধ করেছিল এই সন্ত্রাসী আওয়ামী লীগ। তখন কিন্তু এই দুধের মাছিদের কাউকেই দেখা যায়নি। এখন প্রতিনিয়ত তাকে দেখার জন্য রাজধানীর এভারকেয়ার হাসপাতালে অসংখ্য নেতাকর্মী সেখানে এভারকেয়ারের সামনে জড়ো হচ্ছে। কিন্তু এর আগে যখন খালেদা জিয়া অসুস্থ ছিল কিংবা শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন কিন্তু কাউকেই দেখা যায়নি। তারা তাদের বেশিরভাগই তখন তোষামোদিতে ব্যস্ত ছিল। কিন্তু এখন তারা বিএনপি চেয়ারপারসনের খোঁজ খবর নিচ্ছে। তার মানে এখন আগামীতে যে বিএনপি সরকার ক্ষমতা আসবে এই সুযোগটি তারা কাজে লাগাতে চায়। এদেরকে অবশ্যই চিনে রাখতে হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। আমরা সবার জন্য কল্যাণ রাষ্ট্র গড়ার স্বপ্ন দেখি, প্রতিবন্ধী স্কুল পরিদর্শনকালে বলেন জামাতের আমির। জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা সবার জন্য কল্যাণ রাষ্ট্র গড়ে তোলার স্বপ্ন দেখি, যেখানে অভিজাত শ্রেণীও কল্যাণ লাভ করবে, আমাদের সমাজের বঞ্চিত এবং পিছিয়ে পড়া ব্যক্তিরাও কল্যাণ পাবে। বুধবার আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উপলক্ষে রাজধানীর কুড়িলে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের একটি বিদ্যালয় পরিদর্শনকালে সব কথা বলেছেন তিনি। তিনি বলেন, যেখানে কল্যাণ রাষ্ট্র আছে সেখানে এই ধরনের স্পেশাল নিড বেবির জন্য একজন মানুষকে তারা নিয়োগ দেয়। তারা পুরো বেতন ভাতা সুবিধাদি সব সরকার বহন করে। এই ব্যক্তিটা মাও হতে পারে, এই সন্তানের বাবা কিংবা ভাইও হতে পারে। তিনি বলেন, নাগরিককে প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতি সংবেদনশীল, দায়িত্বশীল ও সহযোগিতামূলক ভূমিকা পালনের আহ্বান জানান এবং মানবিক সমাজ গঠনে সম্মিলিত প্রচেষ্টার উপর গুরুত্ব আরোপ করেন। সেখানে জামাতের আমির শিশুদের সঙ্গে সময় কাটান এবং তাদের শিক্ষাদান ও পরিচর্যা সামগ্রিক পরিবেশক প্রত্যক্ষ করেছেন। পরিদর্শনকালে তিনি অভিভাবক, প্রতিষ্ঠানটির পরিচালক ও শিক্ষক মণ্ডলীর অভিব্যক্তি প্রয়োজনীয় এবং চ্যালেঞ্জসমূহ মনোযোগ সহকারে শোনেন। এ সময় জামাতের আমির বলেছেন, প্রতিবন্ধী শিশুদের নিষ্পাপ হাসি, শিক্ষার প্রতি আগ্রহ এবং অনন্য সম্ভাবনা আমার হৃদয়ের গভীরতাকে স্পর্শ করেছে। প্রতিষ্ঠানটির পরিচালক, শিক্ষক মণ্ডলী, অভিভাবকদের ত্যাগ, মমত্ববোধ ও ধৈর্য সত্যি প্রশংসনীয়। তাদের ধৈর্য, ত্যাগ ও নিষ্ঠাকে সমাজের জন্য অনুকরণীয়। তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইসি পক্ষপাতমূলক আচরণ করলে আন্দোলনের হুঁশিয়ারি নাহিদ ইসলামের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কমিশন পক্ষপাতমূলক আচরণ করলে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, যারা এই নির্বাচনটাকে বানচাল করার ষড়যন্ত্র করছে, ইসি যদি তাদের পক্ষ নেয় তাহলে আমরা এই নির্বাচন কমিশনকে কোনোভাবেই ছাড় দেব না। দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রামের পর আমরা যে নতুন Bangladesh গড়ে তোলার যে স্বপ্ন আমরা দেখেছি এবং সেই স্বপ্ন যে বাস্তবায়ন করছি, এর পেছনে আমাদের অনেক দিনের প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা নিয়ে আমরা কাজ করছি। কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন সময় নির্বাচন কমিশন তার মনের মতো করে সবকিছু নিয়ন্ত্রণের চেষ্টা করছে। তাই নির্বাচন কমিশনকে বলবো, এই ধরনের বিষয় থেকে আপনারা বেরিয়ে আসুন, তা না হলে আমরা সবকিছুর ব্যাপারে আপনাদের বিষয়কে আমরা কখনোই ছাড় দেব না। যদি একটি বিশেষ দলের প্রতি আপনারা সমর্থন জানান তাহলে আমাদের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষার উপরে কুঠারাঘাত করা হবে। সুতরাং আপনাদেরকে অবশ্যই বলবো, এসব বিষয়গুলো আপনারা বাদ দিয়ে নতুন Bangladesh গড়ে তোলার জন্য খুবই গুরুত্ব সহকারে সবকিছু করুন, তা না হলে দেশটা আবার কিন্তু ধ্বংসের দিকে চলে যাবে। এই অবস্থায় Bangladesh টাকে নতুন করে সাজানোর জন্য আমাদের একটি সুষ্ঠু নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে বলে মনে করেন নাহিদ ইসলাম। আজ এই ব্যাপারটিতেই তিনি সবার সঙ্গে পরামর্শ করেছেন এবং কথা বলেছেন। নাহিদ ইসলাম ইতিমধ্যেই সব বিষয় নিয়ে তিনি কথা বলেছেন এবং সবার সঙ্গে বিষয়টি নিয়ে আলাপ করেছেন।
নড়াইলে ঘর থেকে যুবকের মরদেহ উদ্ধার। নড়াইলের লোহাগাড়া উপজেলার নিজ ঘর থেকে মোহাম্মদ ইমরুল ভূঁইয়া সাঁইত্রিশ নামের এক যুবকের গলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ দুপুরের দিকে উপজেলার কুন্দশী গ্রামে নিজ বাড়ি থেকে ওই যুবকের মরদেহ উদ্ধার করা হয়। জানা গেছে, ওই যুবক পৌরসভার কুন্দশী গ্রামের ইমরুল। এছাড়াও তার স্ত্রীর সঙ্গে এক বছর ধরে মামলা চলছিল। আজ দুপুরের দিকে ওই বাড়ি থেকে দুর্গন্ধ বের হলে প্রতিবেশীরা ঘরের ভেতরে গিয়ে গলিত অবস্থায় ইমরুলের মরদেহটি পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। পরে লোহাগাড়া থানা পুলিশের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। সেখান থেকে মরদেহটি ময়নাতদন্তের জন্য নড়াইল জেলা সদর হাসপাতালে পাঠানো হয়। ঘটনার পরই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এই ধরনের একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন দেশের অভ্যন্তরে আর না ঘটে সেজন্য সবাইকে আরও বেশি সতর্ক থাকার জন্য আহ্বান জানানো হয়েছে, যাতে করে দেশের অভ্যন্তরে এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার না ঘটে। তাই সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। সবাইকে আরও বেশি সচেতন করতে হবে এবং এই ব্যাপারটি নিয়ে সবার মধ্যে কথা বলতে হবে, সবাইকে নিয়ে কাজ করতে হবে বলে মনে করা হচ্ছে এবং ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে কাজ করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই ব্যাপারটি নিয়ে সবার মধ্যে সচেতনতামূলক ব্যবস্থা গ্রহণ করছেন।